মাদক পাচারকারীর সঙ্গে রাজ্যের মন্ত্রীর মাখামাখি! জনসভায় দাঁড়িয়ে তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে এইভাবেই সরাসরি কাঠগড়ায় তুললেন বিজেপি নেতা তারক ঘোষ। বৈষ্ণবনগর বিধানসভা এলাকার মির্জাচকে আয়োজিত পরিবর্তন সংকল্প সভা থেকে মন্ত্রীর বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটান বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সহসভাপতি। তার স্পষ্ট অভিযোগ, পুলিশের জালে ধরা পড়া কুখ্যাত ড্রাগ মাফিয়ার সাথে মন্ত্রীর দীর্ঘদিনের ভালো সম্পর্ক রয়েছে। বিজেপি নেতা তারক ঘোষ তার বক্তব্যে দাবি করেন, সম্প্রতি কলকাতা থেকে মাদক মাফিয়া এনারুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই এনারুলের সঙ্গেই মন্ত্রীর ছবি এখন নেটপাড়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে। জনসভায় হুঙ্কার দিয়ে তিনি বলেন, কিছুদিন আগেই এই ড্রাগ মাফিয়াকে জন্মদিনের কেক খাইয়ে দিচ্ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সেই ছবি ভাইরাল হওয়ার পর থেকে তার আসল চেহারা মানুষের সামনে চলে এসেছে। যদিও ছবি ভাইরাল হওয়ার পরই মন্ত্রী দাবি করেছিলেন মন্ত্রী তাকে চেনেন, কিন্তু তিনি কি করেন সে বিষয়ে তিনি কিছু জানতেন না। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তিনি যে যাকে ঝুঁকি নিয়ে ঘুরেন, আমাদের গুন্ডা এনারুল, তার সামনে কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিতে আমরা কি দেখেছি যে যে এনারুল ড্রাগ মাফিয়া তাকে জন্মদিনের কেক খাওয়াচ্ছে। এই গুন্ডা, এই ড্রাগস মাফিয়া, এদেরকে নিয়েই চলে এই ধরনের টিএমসি মন্ত্রীরা এবং সাবিনা ইয়াসমিন। এবং আপনি ধরা পড়ে গেছেন জনগণের কাছে যে আপনি জনসাধারণের পাশে নাই, আপনি সেই ড্রাগ মাফিয়া, গুন্ডা, কালোবাজারি, গরু পাচার করে এবং যে সমস্ত কাটমানি খায় তাদের জন্য আপনার এই সরকার টিকে আছে। জনসাধারণের চোখে ধুলো দিয়ে আপনারা টিকতে পারবেন না। আপনাকে এখান থেকে মোথাবাড়ি থেকে আপনি দাঁড়াচ্ছেন তো আপনাকে এবার ভুলবে। বৈষ্ণবনগরে যে সরকার আমাদের এখানে বিধায়ক রয়েছে, দেখবেন ওকে জনসাধারণ আর কোনো রাখবে না। যে কাটমানিগুলো খাচ্ছে, জনসাধারণের যে গরিব ঘরের টাকা খাচ্ছে, ঘরের টাকা খাচ্ছে, রাস্তার টাকা খাচ্ছে, গলা পর্যন্ত নামবে না। এই যে মারা বসে আছে, গলা ধরবে এবং সেখান থেকে আটকে নিবে, বার করে নিবে সেই টাকা। আমি বলছি বন্ধুগণ, এই ধরনের কাটমানি, এই ধরনের জঘন্যতম কাজ যদি বন্ধ না করে তাহলে আমাদের সমাজের অবস্থা কোন ধরনের উন্নয়নের জিনিস আমরা দেখতে পাবো না।
এখানে কি হচ্ছে, গুন্ডাদের মানে ইয়ে করা হচ্ছে, টাকা দিয়ে গুন্ডাদের পালন করা হচ্ছে। আপনি একটু আগেই আপনাদের যেটুকু ভাষণে বললাম যে আমাদের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তিনি যে এনারুলকে কেক খাচ্ছেন, তার বাড়িতে যাচ্ছেন, তিনি কে? তিনি হচ্ছেন একজন ড্রাগ মাফিয়া। এবং এই মাফিয়া হাজার হাজার কোটি কোটি টাকা এই বেকার যুবকদের, যারা চাকরি পাওয়ার যোগ্য, তাদেরকে নেশাগ্রস্ত করে তাদেরকে কি করে ইয়ে করা যায়, শেষ করে দেওয়া সমাজের বুক থেকে, তারা যেন চাকরি না পায়, তারা যেন নেশায় আক্রান্ত হয়ে যায়, তাদেরকে উৎসাহ দিচ্ছেন এই সাবিনা মুখ্যমন্ত্রী, সরি সাবিনা আমাদের যে মন্ত্রী, তিনি আমাদেরকে এই ধরনের বেকার যুবকদের জন্য তাদেরকে নষ্ট করার পিছনে মূল কাণ্ডারি।